বাড়িগুলো আছে কিনা দেখে নিতে বলেছি। সার্ভেটা বর্ষা মানে জাস্ট শেষ হলেই শুরু করবে। ডিসেম্বরের ফার্স্ট উইকে আমরা প্রথম টাকাটা দেব, প্রথম কিস্তি। 60,000 বাড়ি ইতিমধ্যেই মাইনরিটি ডিপার্টমেন্ট থেকে আমি করেছি, করার জন্য দিয়েছি, সেইটা অ্যাড হবে। প্লাস আরও কত বাড়ি, একদম এখনো 50 লক্ষ মাটির বাড়ি বাংলায় আছে, 50 লক্ষ আমরা করতে পেরেছি এই 13 বছরে। সংখ্যাটা তো কম নয়, গ্রামের সংখ্যাই বেশি মনে রাখবেন, শহরের সংখ্যা কম। আমাদের কিন্তু এখনো পশ্চিমবাংলা গ্রাম ভিত্তিক এবং শহর কলকাতা এবং কয়েকটা মিউনিসিপ্যালিটি ছেড়ে দিলে সবটাই কিন্তু গ্রাম। অনেক গ্রামের মানুষ আজ পাকা বাড়ি করে নিয়েছেন নিজেরাও। গভর্নমেন্ট থেকেও আমরা 50 লাখ করে দিয়েছি এবং এবার 11 লাখ হাতে নিয়েছি। তাতে 60,000 আমার যদি বাঁচে মাইনরিটি ডিপার্টমেন্টের টাকা, সেটাও গভর্নমেন্টের টাকা, প্লাস আরও 1-1.5 লক্ষ বাড়ি যাদের বন্যায় ভেঙে গেছে তাদেরটা আমি ইনক্লুড করব, যেখান থেকেই হোক না কেন টাকা জোগাড় করব, করে আমরা এটা করব। পিএইচকে আমি বলে গেছি, পিএইচইর কাজ করবার জন্য যেখানে যেখানে সারা পশ্চিমবাংলায় রাস্তা ভেঙেছে পাইপ নিয়ে যাওয়ার জন্য, সেগুলো আগে সারাবে, তারপরে আবার জমি দেবো, টাকা দেবো। পাওয়ার ডিপার্টমেন্টকে বলা হয়েছে জলটা কমে গেলে পাওয়ার টোটালটাই যাতে রেস্টোর হয়। অনেক জায়গায় হয়েছে, অনেক জায়গায় জলের জন্য হয়তো তারগুলো সারাতে পারেনি, কারণ অনেক সময় ইলেকট্রিকিউট হয়ে যায়, বিদ্যুৎকরণ হয়ে যায়, ফলে সেগুলো দেখে নিয়ে করতে। এছাড়াও কৃষকদের যে জমি নষ্ট হয়েছে, শস্য নষ্ট হয়েছে, বীরভূম জেলাও আমার ধনধান্যে পুষ্পে ভরা, মৎস্য, নদী, পুকুর, রাঙামাটি, সতীপীঠ, পাথরচাপড়ি থেকে শুরু করে সবকিছুই আছে। সুতরাং সতীপীঠ স্থানগুলোতে জল থাকলে ডিএম দেখবেন, কারণ ওগুলো আমরা করে দিচ্ছি সব ভালো করে। পাথর চাপড়িও দেখবেন। বাদ বাকি কৃষকদের জন্য আমাদের শস্য বীমা করা থাকে। আগে চাষিদের টাকা দিতে হতো, এখন চাষিদের টাকা দিতে হয় না। বিনা পয়সায় চাষিরা বিপদে পড়লে আমরা সেই টাকাটা দিই। অর্থাৎ যে ক্ষয় ক্ষতিগ্রস্ত হয় তার মূল্যায়নটা করে যেই জল সরে যাবে, কৃষি দপ্তর আমার সাথে এসছে, ওঙ্কার মিনা আছেন, তাকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে কৃষকরা যাতে সঠিকভাবে তার বন্যা ত্রাণের হিসেব অনুযায়ী এবং শস্য বিমার হিসেব অনুযায়ী তারা যাতে টাকাটা পায়।